হাই বন্ধুরা, আমি আজকে আবার যে হাতির ডিজাইনটা করছিলাম সেটারই পার্ট 3 নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো হাতির পায়ের অংশটা। এই দেখো, এই যে এই গোলাপি অংশটা যেটা দেখছো এটা হচ্ছে হাতির দাঁত। তো এই ঘরের মানে নিশানা করে পাটাকে বুনতে হবে। এই যে প্রথমে আছে একটা, তারপরে দুটো, যে একটা দুটো, এই যে একটা, তার উপরে আছে দুটো, তার উপরে আছে দুটো, তার উপরে আছে তিনটে। ঠিক এই তিনটে ঘরেরই পাশাপাশি একটা দুটো তিনটে ঘর ছেড়ে করতে হবে পাঁচটা ঘর। এই যে এইটা হচ্ছে পাঁচটা ঘর, তার ঠিক নিচে বাঁ দিক থেকে একটা ঘর কম হবে, দিয়ে হবে ছটা, তার নিচেও ঠিক ছটা, তার নিচে হবে পাঁচটা, বাঁ দিকে একটা ঘর কম, তার নিচে আবার পাঁচটা, তার নিচে আবার হবে ছটা, তার নিচে হবে সাতটা, তার নিচে সাতটা, আর তার নিচে হবে পাঁচটা। ঠিক সেই এই দেখো এই পাটা ঠিক এই দেখো, এই যে ঘরটা, এই যে ছটা ঘর হয়েছে তার ঠিক পাশেই পাঁচটা ঘর ছেড়ে তারপরে হবে এই ছটা ঘর, আবার তার নিচে হবে পাঁচটা ঘর, তার নিচে পাঁচটা, তার নিচে হবে আবার ছটা, তার নিচে সাতটা, এই যে আবার তার নিচে হবে সাতটা, আবার তার নিচে হবে পাঁচটা। এই দেখো এই হাতির ডিজাইনটা আমি পার্ট পার্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে থার্ড পার্ট, এরপর আসবে ফোর্থ। তো তোমাদের যদি কোনো ডিজাইন তোমরা যদি দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও। তোমরা কেউ কিছু কমেন্ট করছো না, তোমরা ডিজাইন যদি দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও। এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। এবং আমার ভারতবর্ষে যত ভিউয়ার্স আছেন, বাংলাদেশের অন্যান্য জায়গার যেখানে যত আমার ভিউয়ার্স আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, যারা সাবস্ক্রাইব এখনও করেননি, তাদের সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো করে বছরটা কাটান, সাবধানে থাকবেন এবং আমার চ্যানেলটায় চোখ রাখুন। আমার সামনের দিনে খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও আসছে। আর আপনাদের আমি আবারও বলছি, যদি কোনো ডিজাইন দেখার থাকে, আমার মেল ভিউয়ার যারা আছেন আমি তাদেরকেও বলছি, তারা হয়তো বুনতে নাও পছন্দ করতে পারেন বা বোনাটাতে একটু কঠিন, কিন্তু ডিজাইনটা দেখতে তো কোনো অসুবিধা নেই। আপনাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে, দেখতে চান, তো আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা ফিমেল ভিউয়ার্স আছেন আমি তাদেরকে তো বলছি, তারাও করবেন। এবং আমি সব জায়গাকার ভিউয়ার্সদেরই বলছি, আমার ভারতবর্ষে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, এছাড়া আরও অন্যান্য দেশেরও যারা আছেন, আমি সবাইকেই বলছি, আপনাদের যদি কোনো ডিজাইন দেখার ইচ্ছা থাকে তো আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, আমি সেই ডিজাইনের ভিডিও করব। এখনও পর্যন্ত যারা যারা আমাকে কমেন্ট করেছিলেন আমি সেই মতো ভিডিও করে দিয়েছি। আপনারা আমার চ্যানেলটা একটু লক্ষ্য রাখুন, তাহলেই দেখতে পাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, আজকের মতো আমি আসছি, চতুর্থ পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।